This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গোপীবল্লভপুরের ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্যের সীমান্তবর্তী এলাকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ উদ্যোগ নিল গোপীবল্লভপুর মানবিক সংগঠন নামে স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের উদ্যোগে বুধবার গোপীবল্লভপুরের হাতিবাড়ি প্রাথমিক বিদ্যালয় এবং আসনবনি প্রাথমিক বিদ্যালয় হল তিথি ভোজন ও ডেঙ্গি ম্যালেরিয়া প্রতিরোধে ছাত্রছাত্রীদের মশারি বিতরণ কর্মসূচি। এদিন ওই সংগঠনের উপদেষ্টা সৌভিক খানের ছেলে তনজের জন্মদিন উপলক্ষে এরকম কর্মসূচি গ্রহণ করে গোপীবল্লভপুর মানবিক সংগঠন। সংগঠনের পক্ষ থেকে হাতিবাড়ি প্রাথমিক বিদ্যালয় এবং আসনবনি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে ছেষট্টিটি মশারি এবং শিক্ষার সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রকল্প তিথি ভোজনের মাধ্যমে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাতে দেওয়া হয় পুষ্টিকর খাবার। এদিন সংগঠনের সদস্যরা দুটি স্কুলে উপস্থিত হয়ে শিক্ষকদের সঙ্গে নিয়ে এরকম কর্মসূচি পালন করেন। স্পিড ব্রেকার পেরোতে গিয়ে ইঞ্জিন ভ্যান উল্টে মৃত্যু যুবকের। কেশিয়ারির মেঘ ডম্বুর এলাকায় ভোরবেলা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি ইঞ্জিন ভ্যান। সেই দুর্ঘটনায় মৃত্যু হল কুড়ি বছর বয়সী এক যুবকের। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম নীলু মল্লিক। তিনি কেশিয়ারির আমতলা এলাকার বাসিন্দা। পেশায় ভ্যান চালক নীলু দীর্ঘদিন ধরে একজনের ইঞ্জিন ভ্যান চালিয়ে বালি, ইট প্রভৃতি বহনের কাজ করতেন। পরিবার জানিয়েছে, প্রতিদিনের মতন মঙ্গলবার রাতেও কাজে বেরিয়েছিলেন তিনি। রাতের কাজ শেষ করে ফেরার পথে মেঘডম্বুর এলাকায় এক গ্রামীণ রাস্তায় স্পিড ব্রেকার পার করার সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ভ্যান। গাড়ির নিচে চাপা পড়ে গুরুতর জখম হন নীলু। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়ারি থানার পুলিশ। নীলুকে উদ্ধার করে কেশিয়ারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। বুধবার সকালে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় এক বছর ধরে কেশিয়ারি এলাকায় এক ব্যক্তি রিকশা চালাতেন নীলু। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
একটাই।
একটাই ছেলে,
কি নাম ছেলের?
নীল মল্লিক।
কি শুনলেন আজকে সকাল থেকে, কি শুনলেন?
সকাল থেকে নিজে মালিক এসে বলে দিয়ে গেল, বলছে তোমাদের ছেলে হাসপাতালে ভর্তি, পুলিশ নিয়ে গিয়ে ভর্তি করেছে, আর গাড়িও থানাতে আছে, আর তোমার ছেলেও থানাতে আছে, এই হাসপাতালে আছে, তুমি তোমাদেরকে ডেকে পাঠিয়েছে, চলো।
হুম।
তো আমাকে নিয়ে গেল নি, ওর বাবার সঙ্গে গেল, ওদের সঙ্গে। তা আমি নিজে সাইকেল করে, আবার আমার মন তো আমার থামলো নি, আমি নিজে সাইকেল করে গেলাম। দিয়ে গিয়ে দেখলাম, তার বাবার মুখে শুনলাম যে নেই, শেষ, মাথায় লেগেছে আর নেই শেষ, আর কি করবো।
কোথায় ঘটনাটা ঘটেছে জানেন?
ওই বলছে ডিমুরকুলা, কোথায়, আমরা তো ওইদিকে যাইনি কোনোদিন। আর
কি রাতে কি নিয়ে এসেছিল?
খালি গাড়ি গেছিল ওইদিকে, কিছু নিয়ে আসতো আর কি,
আচ্ছা আচ্ছা।
গাড়ি খালি গেছিল।
কি নাম আপনার?
ফাল্গুনি মল্লিক।
ছেলে কি পড়াশোনা করতো? আপনার ছেলে হয়তো নীলু?
একটাই নাতি গো।
আপনার ছেলে কি পড়াশোনা করতো?
ফাইভ অব্দি পড়েছিল, ফোর ফাইভ এরকম হবে।
তারপর থেকেই কি গাড়ি চালাচ্ছে?
তারপর দিকে গাড়ি চালায়নি, গাড়িটা এক বছর হবে চালাচ্ছে, কিন্তু তার তার আগে অন্য কোনো কাজ করতো।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হয়েছে ওই কালকে রাত, মানে দিনের বেলা, সকালে খবর পাওয়া যায় যে আমাকে কেশিয়াড়ি হাসপাতাল থেকে ফোন করে যে আপনার ছেলে এরকম ভর্তি আছে। তো এখানে এসে দেখা হয় যে ও স্পটেই, মানে ডাক্তারবাবু যেটা বলেন, স্পটেই ডেড হয়ে গেছিলো। তো ইঞ্জিন ট্রলি চালাতো, রাত্রি রাত্রিবেলা ইঞ্জিন ট্রলি চালাতো, রাত্রিবেলা গাড়ি নিয়ে বেরিয়েছিল।
আচ্ছা,
তো ওইটা হচ্ছে ওই আপনার মেঘডম্বুর, মেঘডম্বুর বলে ওই জায়গার দিকে।
কবে?
তো ছেলেটার নাম হচ্ছে কানু মল্লিক, না তার ওনার বাবার নাম কানু মল্লিক, ওর নাম হচ্ছে নীলু মল্লিক। আর যার গাড়ি চালাতো ওনার নাম হচ্ছে বাবু, বাবু রাউত।
বাড়ি বাবু রাউলের বাড়ি?
বাবু রাউলের বাড়ি হচ্ছে তলকেশিয়াড়ি।
তার ইঞ্জিন ট্রলি চালাতো কতদিন ধরে চালাতো সেটা?
ইঞ্জিন ট্রলি হয়ে গেল তিন চার মাস
তিন চার মাস ধরে চালাতো।
চালাতো।
কি মনে করছেন কি ইঞ্জিন ট্রলি গতকাল রাতেই কি বেরিয়েছিল?
হ্যাঁ, গতকাল রাতেই বেরিয়েছে।
কি ইঞ্জিন ট্রলিটা কি বইতো?
ইঞ্জিন ট্রলি এমনি বালি ইট এরকম নানা রকম জিনিস ইঞ্জিন ট্রলিতে যায়।
নানান রকম জিনিসপত্র। কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে নীলু মল্লিক।
আপনার নাম?
সৌরভ গিরি।
সৌরভ গিরি। কে হয় ছেলেটা?
ছেলে পুতরা।
শেষ শোয়ের পর্দা পড়েছে, হারিয়ে যাচ্ছে একসময় স্মৃতিবহ Srirupa cinema hall. Digital platform, social media সীমাহীন বিশ্বকে বন্দী করেছে মানুষের হাতের মুঠোয়। ডিজিটাল দুনিয়া দিয়েছে অনেক কিছু, তবে কেড়ে নিয়েছে বিস্তর, যার মধ্যে একটি হলো cinema hall. Digital media, T V, ওটিটির যুগে হারিয়ে গিয়েছে একের পর এক সিনেমা হল। সেরকমই একটি হলো পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের একদা জনপ্রিয় Srirupa cinema hall. Srirupa cinema হলে এখন শুধুই কাঠামোটাই দাঁড়িয়ে রয়েছে।
বাইরে থেকে দেখলে মনে হবে যেন কোনো পরিত্যক্ত কারখানা, অথচ একসময় এই হল ঘিরে তৈরি হয়েছিল কাঁথি শহরের সাংস্কৃতিক মঞ্চ, আবেগ, প্রেম, বন্ধুত্ব আর সিনেমার প্রতি উন্মাদনা। আজ তার গেটের সামনে বড় তালা, দেয়ালের ফাঁক গলে বেরিয়ে এসেছে বটগাছের শিকড়, সিমেন্ট ফেটে রং চটে গিয়ে ছেঁড়া পোস্টারগুলো যেন হাহাকার করছে। আমাদের আর কেউ দেখতে আসে না। ভেতরে পড়ে থাকা ভাঙা চেয়ার, ছেঁড়া পর্দা, ছত্রাক ধরা দেওয়াল, সব মিলিয়ে শ্রীরূপা আজ শুধুই এক মৃত প্রায় স্মৃতি। এই শ্রীরূপা সিনেমা হলে একদিন সকাল থেকে লাইন পড়তো টিকিটের জন্য। নতুন বাংলা ছবি, হিন্দি ব্লকবাস্টার, কখনো দক্ষিণী মারদাঙ্গা অ্যাকশন, সব ছবি নিয়ে উত্তেজনা থাকতো দর্শকদের মধ্যে। কিন্তু এখন টিকিট কাউন্টারে শাটার নামানো, সেই কাউন্টার যেখানে হাত বাড়িয়ে টিকিট দিতেন এক হিসাবরক্ষক, আজ তিনি নিজেই স্মৃতির ভারে নুইয়ে পড়েছেন। শ্রীরূপার প্রাক্তন হিসেবরক্ষক গৌরীশঙ্কর পাত্র বলেন, একটা সময় ছিল যখন দিনের একটা শো ফাঁকা যেত না, এখন সেই হল বন্ধ। এই ভেবে বুকের ভেতরটা খালি হয়ে যায়। একটা সময় ছিল যখন নতুন সিনেমা চালু হলে কাঁথির ছেলেমেয়েরা সিনেমার প্রথম ডেটে এই হলে আসতো। চাকরি জীবনে প্রথম মাসের বেতন খরচ করে বন্ধুর সঙ্গে শো দেখত। কিন্তু সেই কোলাহলকে আজ গ্রাস করেছে ডিজিটাল যুগ। এখন মোবাইলেই সিনেমা, টিভিতেই সিনেমা, হাতে হাতে ওটিটি অ্যাপ। আর সেই কারণেই একে একে বন্ধ হয়েছে শহরের সমস্ত সিনেমা হল। শ্রীরূপা শেষতম যার ঝাঁপ নেমেছে চিরদিনের জন্য। এটা শুধু একটা সিনেমা হল বন্ধ হওয়ার গল্প নয়, এটা এক প্রজন্মের বিনোদন অভ্যাসের বদল। একটা সময় হারিয়ে যাওয়া ঐতিহ্য, একটা স্মৃতির মৃত্যুর দলিল। তবে স্মৃতি আজও রয়ে গেছে অনেকের মনে। সেই স্মৃতির কথা বলতে গিয়ে আবেগ চাপতে পারেনি সিনেমার পাশের এক দোকানদার। শ্রীরূপা আর কখনো খুলবে না, কারণ এই সময়টাই বদলে গেছে। এখনকার দর্শক আর সিনেমা হলের দর্শক না, তাই সিনেমা হল নয়, শুধুই পাতায় রয়ে যাবে শ্রীরূপার পরিচয়।
আপনি এখানে কী করতেন?
আমি এখানে হিসাব রক্ষকের কাছে ছিলাম।
আচ্ছা, এখন তো সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে বাবু, তখনকার দিনের স্মৃতি আনন্দ সিনেমা হলে কাজ করা, মানে অন্য কাজে তখন ভুলেই গেছি যে এইখানে কাজ করবো, জীবনটা কাটিয়ে দেবো। কিন্তু সে তো শেষ পর্যন্ত হলো না। এখানে মুড়ি মানে মুড়ি বেঁধে নিয়ে এসে এখানে সবাই বসতো সকাল থেকে, একটা বইতে আমরা দেখেছি। কিন্তু এই ডিজিটাল যুগ হয়ে গিয়ে এমন হয়ে গেল যে আর লোকই এলো না, দর্শকই পেলেন না
এখন এখন কি সিনেমা হলটা একদম বন্ধ হয়ে গেছে?
মালিক। একবারে বন্ধ, ওই কোভিডের কাছ থেকে কি বন্ধ করে দিয়েছেন, একবারে বন্ধ হয়। দেখলে বড় দুঃখ লাগে। আর আমাদের তো এই বয়সে আর কোথাও যাওয়ার মতো রাস্তা নেই।
মানে কত বয়স থেকে?
আমি আশি সাল থেকে বই দেখছি, আশি সালে, নাইনটিন এইটটি।
এখন যে সিনেমা হলটা বন্ধ, কতটা খারাপ লাগে?
লাগবে না? একটা সংসার বন্ধ থাকলে মন খারাপ হবে না?
আগে মুভি দেখতে আসতেন?
তখন বাচ্চাকালে আসতাম, আর এখানে দোকানদার আমি আর কি দেখবো, সবসময় তো সিনেমাই দেখছি, সিনেমা হলে আছি মানে সিনেমাই দেখছি।
আচ্ছা, সিনেমা হলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? মানে এখনকার মানুষ বাড়িতে বাড়িতে টিভি দেখার জন্য কি বন্ধ হয়ে গেল বেশিরভাগটা?
তা হলেও দেখার জন্য আগ্রহ আছে। শহরের মধ্যে একটা চলচ্চিত্র উৎসব না থাকলে হয় নাকি? একটা চলচ্চিত্র থাকা তো উচিত। কোনো কারণে মালিক চালায়নি, সেটা তার মালিকের ব্যাপার, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
কোথাও কি এখন লোক একটু কম হওয়ার জন্য মানুষ
হ্যাঁ, এখন বই দেখার জন্য আগ্রহ করছে লোকে।
হ্যাঁ, কিছু জনের আগ্রহ থাকলেও কিছু জন এখন এই যে বই মোবাইলে মুভি দেখে নিচ্ছে, সেই কারণেও কি অনেকটা আঘাত পড়ছে?
শুনুন শুনুন শুনুন, একটা পর্দাতে ছবি দেখার একটা ছোট্ট মোবাইলে ছবি দেখা, তার মধ্যে ফার ডিফারেন্স নেই।
কিন্তু এখনকার ইয়াং জেনারেশন তো সেটা করে না।
এখন ইয়াং জেনারেশন এখন চাইছে সিনেমা হল। তুমি দেখতে পাচ্ছ না কোথায় হলদিয়া যাচ্ছে, কোথায় খড়গপুর যাচ্ছে।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, Samudrik Ratna. যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাবের দুর্গোৎসব। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাবের এবারের দুর্গাপুজোর শুভ সূচনা। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম জনপ্রিয় ও স্বনামধন্য এই ক্লাব এবার তেইশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতন এবারও থিম পুজোয় দর্শকদের জন্য থাকছে এক অভিনব আয়োজন। এবার ক্লাবের থিম তিরুপতি বালাজি মন্দির। অন্ধ্রপ্রদেশের ঐতিহ্যবাহী বৈষ্ণব মন্দিরের আদলে নির্মিত হচ্ছে এবারের পুজো মণ্ডপ। শুধু মণ্ডপ নয়, প্রতিমা তৈরিতেও থাকছে বিশেষ চমক। পাশাপাশি থাকছে জোড়া নস্টালজিয়ার আবহ, যা একদিকে আধুনিক থিমের ছোঁয়া, অন্যদিকে টানবে সাবেকি আমেজে। দর্শনার্থীদের জন্য এটি হতে চলেছে এক অনন্য অভিজ্ঞতা। গত কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করে আসছেন। জানা গিয়েছে, এবছরও মহালয়ার দিন উদ্বোধন হবে রেনবো অ্যাথলেটিক্স ক্লাবের পুজো মণ্ডপ। প্রতি বছর নতুন ভাবনায় চমকে নেয় এই ক্লাব। সেই সৃজনশীলতার স্বীকৃতির স্বরূপ তথ্য সংস্কৃতি দপ্তরের বিচারে কখনো জেলার সেরা পুজো, কখনো সেরা মণ্ডপ, তো কখনো সেরা প্রতিমার পুরস্কারে ভূষিত হয়েছে এই সংস্থা।
তেরো দিনের জমজমাট মেলা, থাকছে সাংস্কৃতিক কর্মসূচির বাহার। মহালয়ার আগেই দর্শনার্থীদের জন্য খুলে যাবে মণ্ডপ ও প্রতিমা দর্শনের দরজা। মহালয়ার দিন থেকে একাদশী পর্যন্ত তেরো দিন ব্যাপী বসবে ধুমধামপূর্ণ মেলা। এই মেলাকে কেন্দ্র করে থাকছে toy train, Dora Dora, Mickey Mouse ride, disco নাগরদোলা এবং নানা রকমারি মণিহারি দোকান। তাছাড়া থাকবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, শৌখিন যাত্রা প্রতিযোগিতা, মহিলাদের জন্য রেনবো স্ত্রী ফ্যাশন শো, মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীদের নিয়ে সঙ্গীতানুষ্ঠান। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, অন্যান্য বছরের মতন এবারও পুজো দেখতে মানুষের উপচে পড়া ভিড় হবে বলে আশা করছেন তারা। খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক তথা পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। তিনি বলেন, দর্শনার্থীদের মন জয় করতে আমরা আবারও একটা সুন্দর থিম ভিত্তিক ভাবনা উপস্থাপন করছি। এবছরের আয়োজন আরও বড়, আরও বর্ণময় হবে।
এটা এবছর আমাদের তেইশতম বর্ষের শারদ উৎসব। সবাই জানেন যে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব মানে একটা নতুন ভাবনা, নতুনত্ব বিষয় থাকে। তা নিশ্চয়ই এবছরও একটি নতুন ভাবনা, নতুন বিষয় থাকবে এবং এলাকার মানুষের কাছে যেভাবে প্রতি বছর আমাদের এই উৎসব সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে এবং মানুষজন খুব দূর দূরান্ত থেকে আসেন, বিভিন্ন জেলা থেকে মানুষ এই উৎসব দেখার জন্য আসেন। আশা করব এবছরও আমাদের যে প্রস্তুতি আজ থেকে শুরু হলো এই শারদ উৎসবের খুঁটি পুজোর মধ্য দিয়ে, টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব এবছরও সারা এলাকার মানুষের কাছে সেই ছাপটা বিগত বছরের থেকে আরও বেশি করে ছাপ রাখতে পারবে বলে আমরা আশা করছি। আমরা এলাকার সর্বস্তরের মানুষকে সহযোগিতা এবং আমাদের মহালয়ার পূর্ণতিথিতে আমাদের উদ্বোধন হবে মাতৃমণ্ডপের, আমরা সবাইকে আহ্বান করব সেদিন থেকেই মাঠে আসার জন্য এবং আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
কয়েক বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে আসছেন ভার্চুয়ালভাবে, এবছর কি করবেন?
এবারেও মুখ্যমন্ত্রী নিশ্চয়ই যদি তিনি সময় দেন নিশ্চয়ই করবেন, আমাদের সেটা তো ইচ্ছা আছে, নিশ্চয়ই রাজ্যের প্রধানের হাত দিয়ে আমাদের এই মাতৃমণ্ডপ উদ্বোধিত হবে।
কতদিনের আজকে এই মেলা বসবে এখানটায়?
আমাদের মহালয়া থেকে একদম একাদশী পর্যন্ত তেরো দিনের আমাদের এই উৎসব চলবে আমাদের এই টিকরাপাড়া হাই স্কুল খেলার মাঠে।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সম্পাদক টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব।
ক্লাবের।
বাল্যবিবাহ প্রতিরোধ এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করতে বিশেষ সচেতনতামূলক শিবির করল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ ও আদিবাসী উন্নয়ন বিভাগের নির্দেশে বুধবার ব্লকের বাবু ডুমরু হাই স্কুল, পাঁচ কাহানিয়া হাই স্কুল এবং বাঁশদা এসসি হাই স্কুলে হয় এই সচেতনতা শিবির। শিবির থেকে ছাত্রছাত্রীদের বাল্যবিবাহের ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করা হয়। সঙ্গে পঠন পাঠনের সময় ছাত্রছাত্রীদের জন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তা অর্থাৎ বৃত্তির সম্পর্কে অবহিত করা হয়। পাশাপাশি এদিন শিবির থেকে ছাত্রছাত্রীদের কাছ থেকে জাতিগত শংসাপত্রের আবেদন গ্রহণ করেন উপস্থিত আধিকারিকেরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট শুভদীপ দাস, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের আইবিসিডব্লিউ অফিসার প্রসেনজিৎ পাল প্রমুখ। ফারাক্কা এক্সপ্রেসে কচ্ছপ পাচার রুখল মালদা জিআরপি, উদ্ধার দুশো আটষট্টিটি কচ্ছপ। ট্রেনে কচ্ছপ পাচারের ছক ভেস্তে দিল মালদা জিআরপি। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তি করে ফারাক্কা এক্সপ্রেসে অভিযান চালিয়ে উদ্ধার হল দুশো আটষট্টিটি কচ্ছপ। যদিও ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। বুধবার সকালে এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে মালদা টাউন স্টেশনে। জিআরপি সূত্রে জানা গিয়েছে, দিল্লি থেকে মালদাগামী ফারাক্কা এক্সপ্রেসে করে বিপুল পরিমাণ কচ্ছপ পাচার করা হচ্ছে বলে গোপন সূত্রে খবর মেলে। এরপর ট্রেনটি সকাল নটা পঞ্চাশ মিনিটে মালদা টাউন স্টেশনে ঢোকা মাত্র শুরু হয় তল্লাশি অভিযান। তল্লাশির সময় ট্রেনের একটি জেনারেল কামরা থেকে পাঁচটি বড় বস্তা উদ্ধার করেন জিআরপির অফিসাররা। সেগুলো খুলতে বেরিয়ে আসে দুশো আটষট্টিটি কচ্ছপ। প্রাথমিক তদন্তে অনুমান, কচ্ছপগুলি উত্তরপ্রদেশ থেকে আনা হচ্ছিল এবং পাচারের গন্তব্য ছিল বালুরঘাট। তবে পাচারকারীরা জিআরপির উপস্থিতি টের পেয়ে আগে ভাগে ট্রেন থেকে নেমে পালিয়ে যায় বলে অনুমান করা হচ্ছে। ফলে এখনো পর্যন্ত কাউকে আটক করা বা গ্রেপ্তার করা যায়নি। এই বিপুল সংখ্যক কচ্ছপ উদ্ধারের খবর জানানো হয় মালদা বন দপ্তরকে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছন মালদা ডিভিশনের forest beat officer Pradip Goswami. জিআরপির পক্ষ থেকে উদ্ধার হওয়া সমস্ত কচ্ছপ তার হাতে তুলে দেওয়া হয়। দুঃখজনকভাবে উদ্ধার হওয়া কচ্ছপগুলির মধ্যে উননব্বইটি কচ্ছপ মৃত অবস্থায় পাওয়া গেছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কচ্ছপ পাচারের এই চক্রের পেছনে কারা রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন আধিকারিকরা।
জিআরপির আইসি সাহেব ফোন করেছিলেন জিআরপিএস এর, যে আজকে মোট এতগুলো কচ্ছপ ওনারা উদ্ধার করেছেন। টোটাল দুশো আটষট্টিটা কচ্ছপ আছে, যার মধ্যে উননব্বইটা মৃত এবং বাকিটা জীবিত। তো আমাদেরকে যা প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা ওনাদের কাছ থেকে টেক ওভার করছি। টেক ওভার করার পরে আমরা কোর্টের কাছ থেকে নির্দেশ নেবো এবং কোর্টের অনুমতি নেওয়ার পরে আমরা এটাকে নিজ নিজ বাসস্থানে আমরা ছেড়ে দেবো, যে জীবিত কচ্ছপগুলোকে, এবং যে কচ্ছপগুলো মৃত আছে সেগুলোকে আমরা প্রসিডিওর মেনে যেরকমভাবে ডিসপোজ অফ করা হয় আমাদের ওয়াইল্ড লাইফ শিডিউল মেনে আমরা সেরকমভাবে করবো।
এই কচ্ছপগুলো কি ধরনের? এই কচ্ছপগুলো?
এগুলো ইন্ডিয়ান সফট শেল টার্টল আছে। এগুলো শিডিউল ওয়ানের অন্তর্ভুক্ত প্রাণী, যার জন্য এদের প্রতি একটা মানে রেস্ট্রিকশন অনেক বেশি।
আপনার নাম?
আমার নাম Pradip Goswami, forest beat officer, Malda.
এটা আজকে সকালবেলা আমাদের ওই ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিল তখন মালদাতে মোটামুটি নটা পঞ্চাশে ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে দুইশো আটষট্টিটা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা বস্তা।
বলছি সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিলো?
মারা গেছে মোটামুটি পঞ্চাশ থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে ইউপি সাইড থেকেই আসে আর কি।
হুম, এটা কোথায় যাচ্ছিল? বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিলো আর কি, মালদাতে আসছিলো আর বালুরঘাটেও যেত যেত সম্ভবত আর কি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।